নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে শুক্রবার আর এখন সকাল 11:30 বাজে। তো স্কুল থেকে এসে স্নান করে পুজো দিলাম, তারপরে ভোগের জন্য ভাবলাম যে আজকে একটু পোলাও আর আলুর দম বানাবো। বাগান থেকে এখন আলু তোলা হচ্ছে, তো ছোট ছোট আলুগুলোকে বেছে নিয়ে একটু আলুর দম আর তার সাথে একটু পোলাও বানাবো। তো সেই মতো কাজে লেগে পড়লাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি অল্প সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, আর তার সাথে আমি সাদা তেল মিশিয়ে নিচ্ছি। এদিকে একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম কড়াইতে। এরপরে কিছুটা কাজু বাদাম হালকা সোনালি করে ভেজে নিচ্ছি। আর একটা বাটিতে 200 গ্রাম চাল আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তাতে আমি আদা বাটা, হলুদের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, লবণ দিয়ে একসাথে মাখিয়ে রেখেছিলাম। এখন সেই চালটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভালো করে একটু জলটা ঝরিয়ে নিয়ে চালটা তারপরে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজতে হবে, তবেই কিন্তু পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হবে, একসাথে বেশি গায়ে লেগে যাবে না, জড়া জড়া ভাবটা থাকবে না। আর আজকে আমি বাসমতি চালের পোলাও করছি। গোবিন্দভোগের তো প্রতিদিন করি, তো ভাবলাম আজকে একটু বাসমতি চাল দিয়েই করি। এইবারে আমি দিয়ে দিচ্ছি জল। যতটা পরিমাণে চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণে আমি জল এখানে ব্যবহার করেছি। এরপরে এক মুঠো কিশমিশকে জলে ভালো করে ধুয়ে তারপরে দিয়ে দিলাম। এদিকে পোলাওটা হতে থাক, আর ওদিকে আমি আলুর দমের জন্য আলুগুলো আনতে চাই। এই দেখো, বাগান থেকে আলু তোলা হয়েছে। তো ছোট ছোট যে আলুগুলো, সেই আলুগুলোকে আমি আলুর দম বানানোর জন্য নিয়ে নিচ্ছি। এই ছোটো আলুর আলুর দম কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা পছন্দ করো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো, ওর জন্য চলে এসেছে আমার সাথে আলু বাছাই করার জন্য। আর এই যে এক বাটি ছোটো আলু নিয়ে চলে এসেছি। একদম মাটি লেগে আছে আলুগুলোর গায়ে, যেহেতু বাগান থেকে কালই তুলে আনা হয়েছে, আর শুকনো হলে কাদা অনেকটা ঝরে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আলুগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পালা। আলুগুলোকে আমার ধোয়া হয়ে গিয়েছে। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে তাতে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আলুগুলোকে একটা সিটি দিয়ে নেব।
লবণটা দিলে তাহলে আলুটার মধ্যেও লবণটা ভালোভাবে চলে যায়। আর এই যে এদিকে হচ্ছে পোলাওটাও রেডি হয়ে গেছে। আর এখন আমি শেষে নামানোর আগে একটু চিনি দিয়ে দিচ্ছি। পোলাওতে একটু মিষ্টি মিষ্টি ভাব হলে খুব ভালো লাগে। আর এই দেখো পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে সেটা কিন্তু দেখাই যাচ্ছে। তো এই অবস্থায় আমি চিনি দিয়ে দিলাম, গরম আছে, আর পোলাওটা বন্ধ করে দিলাম। পোলাওটা আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আলুটাকে জল ঝরিয়ে নেব, তারপরে আলুটাকে খোসা ছাড়িয়ে নেব। এই যে এদিকে হচ্ছে পোলাওটা হয়ে গিয়েছে। পোলাওটাতে দেখছি আবার একটু কতটা ঝরঝরে হলো। পোলাও ঝরঝরে হলে খুব ভালো লাগে। তাহলে পোলাও যদি একদম ঘেঁটে যায় তাহলে কিন্তু পোলাওটা ভালো লাগে না তখন। আর এই যে আলু দমের জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এরপরে দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর টমেটো, কাঁচা লঙ্কা। আমার কাছে আজকে শুকনো লঙ্কাটা নেই, সেজন্য শুকনো লঙ্কাটা আর দিলাম না। এরপরে দিয়ে দিলাম অল্প সামান্য একটু থেতো করে রাখা আদা। এদিকে একটা বাটির মধ্যে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলোকে নিয়ে নিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা এখন ভালোভাবে জলে গুলে নিয়ে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত একদম হালকা আঁচে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু কষাতে হবে। নাহলে মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু তরকারির স্বাদটা খারাপ হয়ে যাবে। তো এই যে মশলা আমার কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। আরও খানিকক্ষণ আলু আর মশলাটা ভালোভাবে একসাথে কষিয়ে নেব। কত সুন্দর লাগছে ছোটো আলুগুলো দেখতে, ভীষণ ভালো লাগে ছোটো আলুগুলো দেখতে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আরও একটুখানি খানিকক্ষণ কষিয়ে নেব। তারপরে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। এই ছোটো ছোটো আলুগুলোকে প্রথমের দিকেই রান্না করে আমরা শেষ করে দিই, কারণ ছোটো আলুগুলো থাকলে বছরের শেষের দিকে তখন আর ভালো লাগে না। তো এই জন্য নতুন আলু উঠলে প্রথমেই হচ্ছে নতুন আলুগুলোকে রান্নাঘরে রান্না করে শেষ করে দেওয়া হয়। আর এদিকে জলটাও দিয়ে দিলাম।
এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি কিন্তু ছোটো আলুর দম। এদিকে আমি পোলাওটাকেও একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি রেডি করে, কারণ লেট হয়ে যাচ্ছে। যেহেতু আমি স্কুল থেকে আসলাম, তারপরে হচ্ছে স্নান করে পুজো দিয়ে তারপরে হচ্ছে ভোগটা বানাতে এসেছি, তো একটু তো লেট হচ্ছে। তো সেজন্য হচ্ছে মানে যতটা তাড়াতাড়ি করা যায় আর কি। এই যে হয়ে গেছে আলুর দমটা, আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা কারা কারা বাড়িতে ছোটো আলুর দম বানাও আর কে কীভাবে ছোটো আলুর দম রান্না করো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। যে কোনো নিরামিষ দিনে তোমরা কিন্তু ঠিক এইভাবে ছোটো আলুর দম বানাতে পারো। পোলাওর সাথে এটা ভারী সুন্দর লাগে। আর এই দেখো এদিকে আমার ভোগ লাগানো হয়ে গিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখা হবে আবার পরবর্তী নতুন একটা ভিডিওতে। Tata, bye.